আসসালামু আলাইকুম প্রিয় অনুগামীরা ও ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। যাই হোক, আজকে আমি আমার সকালটা এই ব্লগ দিয়ে শুরু করলাম। সকালে উঠেই জানতে পারলাম আজকে এসি সার্ভিসিং করতে আসবে, তাই তাড়াহুড়া করে উপরের ঘরে চলে গেলাম। দেখি সে তো করা হয়ে গেছে, কিন্তু করার পরে যে কাজগুলো, কত না কাজ, ধুলো বালি সব পরিষ্কার করা। এই তো বাহ কি অবস্থা। তো এখানে মেয়ে খেলছে বিছানায় উঠে, কত ধুলাবালি পড়ে আছে সব কিছুতে। এসি তো এখন ঠিক করে চলে গেছে, এবার টিভিতে যেন ধুলা না পড়ে একটা কাপড় দিয়ে ঢাকা হয়েছিল। যাই হোক, একে একে সব কিছু কাজগুলো এবার করতে হবে আমাকে। এত কাজ বাবা রে। হ্যাঁ, দেখি করতে কতক্ষণ টাইম লাগে। করতে তো শুরু করলাম একে একে সব। ফুলগুলোতেও অনেক ধুলা পড়ে গেছিলো, তো ঘর গুছিয়ে রাখা সবে ধুলা। অবশ্য অনেক দিন ধরে পরিষ্কারও হয়েছিল না করা, ভাবলাম করেই নি, সব কিছু পরিষ্কার একসঙ্গেই হয়ে যাবে। জানলার পর্দাগুলোও খুলে ফেললাম, সব এগুলোকেও কাচবো বলে। অনেক দিন ধরে কাঁচাও হয়েছিল না। যাই হোক, করব, এবার শুরু করলাম। এই মাদুরটা সব ধুলো এসি পরিষ্কার করেছে, সব ধুলো মনে হচ্ছে মাদুরেই টেনে নিয়েছে। এই পেনটাকে নিয়ে তো মেয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল। এই পেনটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, একেও রাখার একটা ব্যবস্থা করব। সব করতে করতে অনেক টাইম হয়ে গেছিলো, বলে আবার যাই হোক সব গুছানো হয়ে গেল আমার। এই যে এবার ফাইনাল লুক আমার রুমের। ঘর গুছানো থাকলে কতই না ভালো লাগে, মনে হচ্ছে যে মনটাই আলাদা হয়ে যায়। ঘরে ঢুকলেই একটা আলাদাই অনুভূতি পাওয়া যায়, আমার বলে না, সব মানুষেরই। তো এত সুন্দর লাগছে ঘর গুছানোর পরে, কত অগোছালো হয়েছিল প্রথমে, এখন খুব ভালো লাগছে দেখতে। তাই এটা কিছুক্ষণ থাকবে, ছেলে মেয়ে এসে আবার সবকে এদিক ওদিক সব যত থাকে টেনে নিবে। খেলনাগুলোকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছি, সেগুলোকেও টেনে ফেলবে ওরা, টেনে টেনে খেলবে। তবু যতবার টানছে ততবার আবার আমাকে গুছাতে হয়। গুছাতেও একটু কষ্ট হয় কাজের মধ্যে সব কিছু করতে, তো বাচ্চা মানুষ তো করবে। যাই হোক, সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, রুম পরিষ্কার হয়ে গেল। এবার আবার নিচে গিয়ে রান্না করতে হবে, যেহেতু আজকে সকালে আমি বেশি পরিষ্কারের জন্য আগে রুমটাই পরিষ্কার করলাম। নিচে যেয়ে ছেলে মেয়ে কী খাবে, ছেলে তো চিকেন খাবে। যাই হোক, আমি তো আবার চিকেন খাবো না, তাই ওর জন্য আবার চিকেন কষা করতে লাগলাম। প্রথমে চিকেনগুলোকে ধুয়ে সুন্দর করে কড়াতে রেখে দিলাম।
মশলাগুলোকে একসঙ্গে আমি এবার মাখিয়ে নিলাম সুন্দর করে।
চিকেন খুব পছন্দ।
দেখতে কি সুন্দর লাগছে না কালারটা, সব কিছু কালার একসাথে মিক্সড হয়ে ভালোই লাগছে। মাখিয়ে নিলাম সুন্দর করে। সরিষার তেল দিয়েছিলাম, সেটা আমি আবার দেখাতে ভুলে গেছি। যাই হোক, সব তেল টেল মাখিয়ে আমি এবার গ্যাস অন করে গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। এদিকে আপনাদের সাথে কথাও বলা হচ্ছে, আমার মাংসটা কষানোও হচ্ছে। যাই হোক, মাংস কষানো শুরু হয়ে গেছে, মাংসর জল ছেড়ে দিয়েছে এখন। এদিকে মাংস হয়ে গেল কষানো, আমি জল দিয়ে দিলাম মাংসে। এবার ফুটে উঠলেই এবার শুকনো যেগুলো ভাজা গুঁড়ো থাকে সেগুলো দিয়ে আমি নামিয়ে দিব মাংসটাকে। আমি তো আবার খাই না, তাই বলে আমি নিজের জন্য একটু সবজি রান্না করলাম, ডাঁটা সবজি, সব কিছু মিক্সড, ডাঁটা, আলু, পটল, বেগুন সব কিছু দিয়ে। তো কড়াতে প্রথমে আমি সামান্য তেল দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একদম ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিছুটা বড়িগুলো আমি ভেজে নিলাম। মিক্সড একটা আমি সবজি বানাবো, তাই আমার খুব ভালো লাগে খেতে মিক্সড সবজি। একটু পাঁচ ফোড়ন দিব, পাঁচ ফোড়ন একটা স্বাদই আলাদা লাগে, তাই না? পাঁচ ফোড়ন দিলাম, একটু পাঁচ ফোড়নটাকে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাকেও একটু নাড়াচাড়া করে হালকা হালকা ব্রাউনি কালার হয়ে গেলেই আমি মানে মিক্সিতে যেখানে মশলাগুলো কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলেই সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে আমি কষিয়ে নেব। দিয়ে এখানে আমার যে কাটা সবজিগুলো ছিল সব আমি ধুয়ে দিয়ে দিব। এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষা সব রান্না তো হয়ে গেল শেষের দিকেই। কষানো হয়ে গেলেই আমি এবার জল দিয়ে দিব। জল পরিমাণ মতো দিবেন যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। সুন্দর লাগছে না দেখতে? আমার তো খুব ভালো লাগে খেতে, আপনাদের কেমন লাগবে বলবেন অবশ্যই এভাবে মিক্সড সবজি খেতে।
আমার তো খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব পছন্দ। এই তরকারি হয়ে আসার পরই আপনার যে ভাজা বড়িগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখানে ভাজা গুঁড়া যেগুলো ছিল, আমার একটা মিক্সড মশলা সব কিছু করে একটু ইয়ে করবো। যাই হোক, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার ও কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করবে আরও পরে ব্লগ বানানোর জন্য। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।